বাংলার বাড়ি প্রকল্পের PWL তালিকাভুক্ত ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য অবশেষে সুখবর। ইতিমধ্যেই PWL তালিকা সার্ভে বা সুপার চেকিং এর কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারও কি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে PWL লিস্টে নাম রয়েছে? তাহলে আপনার বাড়িতেও সার্ভে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টের উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া হবে? ইতিমধ্যেই কোন কোন জেলায় সার্ভে চলছে? আপনার ওখানে কবে সার্ভে যাবে? সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিও থেকে পেতে চলেছেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে আপনি সমস্ত বিষয় বুঝতে পারবেন। যাদের যাদের ইতিমধ্যেই অপেক্ষারত মান তালিকাতে নাম রয়েছে তাদের টাকা কবে দেওয়া হবে এবং তাদের বাড়িতে কবে সার্ভে যাবে সেটা কিন্তু আজকে এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে যাওয়া যাক। তো দেখুন অন স্ক্রিন আপডেটে বাংলা আবাস যোজনা ষোলো লক্ষ PWL উপভোক্তা সার্ভে তুঙ্গে, ডিসেম্বরের প্রথম কিস্তির লক্ষ্যমাত্রা। তো এখানে প্রথম স্পষ্ট দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনা প্রকল্পের ষোলো লক্ষ PWL তালিকাভুক্ত উপভোক্তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসেই দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে সরকারের। তবে টাকা দেওয়ার আগে অবশ্যই এই ষোলো লক্ষ উপভোক্তাদের ঝাড়াই বাছাই করা হবে, অর্থাৎ পুনরায় কিন্তু সার্ভে করে দেখা হচ্ছে কারা টাকা পাওয়ার যোগ্য, কারা টাকা পাওয়ার যোগ্য না। এর জন্য ইতিমধ্যেই কিন্তু সুপার চেকিংও শুরু হয়ে গিয়েছে। কোথায় কোথায় সুপার চেকিং চলছে, আপনাদের ওখানে এখনো পর্যন্ত যদি সার্ভে শুরু না হয়ে থাকে তাহলে কবে হবে, দেখুন সমস্ত আপডেট। দেখুন আপডেটে বলা রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প এর অধীনে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL এ থাকা ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য রাজ্য জুড়ে জোর কদমে শুরু হয়েছে সার্ভের কাজ। পূর্বের আঠাশ লক্ষ উপভোক্তাদের মধ্যে বারো লক্ষ পরিবার ইতিমধ্যেই তাদের অর্থ পেয়ে গিয়েছেন। অর্থাৎ রাজ্য সরকার সার্ভে করে দেখেছে রাজ্যে মোট আঠাশ লক্ষ উপভোক্তা এমন রয়েছে যাদের বাড়ির প্রয়োজন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন এই আঠাশ লক্ষ উপভোক্তাই টাকা পাবেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা। তবে এই টাকা দুই ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, দ্বিতীয় ধাপে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। প্রথম ধাপের বারো লক্ষ উপভোক্তা ইতিমধ্যে দুই কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পেয়ে গিয়েছেন। এবার এই বাকি থাকা ষোলো লক্ষ PWL উপভোক্তা টাকা পেতে চলেছেন। দেখুন বলা রয়েছে, এবার এই বাকি থাকা বিশাল সংখ্যক উপভোক্তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথে এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে। দেখুন এই আপডেটেই বলা রয়েছে কেন এই সার্ভে ও সুপার চেকিং, কেন সার্ভে এবং সুপার চেকিং করা হচ্ছে এবং কোথায় কোথায় সার্ভে এবং সুপার চেকিং করা হচ্ছে। দেখুন জানা গেছে এই সার্ভের মূল উদ্দেশ্য হলো PWL তালিকায় থাকা উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা।
রাজ্য সরকার চায় প্রকৃত অভাবী এবং যোগ্য ব্যক্তিরাই যেন এই প্রকল্পের সুবিধা পান। অতীতে বিভিন্ন সময়ে আবাস যোজনা নিয়ে ওঠা দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে এই সার্ভে এবং পরবর্তী সুপার চেকিং প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। নবান্নের নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলার জেলা শাসকদের এই সার্ভে প্রক্রিয়া নিবিড়ভাবে তদারকি করার নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসনও ইতিমধ্যেই সেই নির্দেশ মেনে সুপার চেকিং এর কাজও শুরু করে দিয়েছে, যাতে কোনোভাবেই তথ্যের গরমিল বা অযোগ্য ব্যক্তির নাম তালিকায় অন্তর্ভুক্ত না হয়, যাতে করে যোগ্য উপভোক্তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পৌঁছয়, সেই উদ্দেশ্যে ইতিমধ্যে কাজের অগ্রগতি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর। তবে কোথায় কোথায় কাজ চলছে বা কোথায় কোথায় বা কোন কোন জেলায় এই সার্ভে চলছে সেটা এবার জেনে নিন। দেখুন, আপডেটে লেখা রয়েছে কোন কোন জেলায় সার্ভে চলছে বাংলা আবাস যোজনা প্রকল্পের PWL তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য। দেখুন, যদিও আনুষ্ঠানিকভাবে সব জেলার নাম ঘোষণা করা হয়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে রাজ্যের প্রত্যেকটি জেলাতেই এই সার্ভে ও সুপার চেকিং এর কাজ শুরু হয়েছে। বিশেষ করে যে সমস্ত জেলায় PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সংখ্যা বেশি, সেখানে এই প্রক্রিয়া আরো দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, যেখানে এই অপেক্ষারতমান তালিকার উপভোক্তা বেশি, সেখানে কিন্তু আরো দ্রুত এই কাজ সম্পূর্ণ করার নির্দেশ ইতিমধ্যেই রাজ্যের তরফে জেলা শাসকদের দেওয়া হয়েছে। দেখুন, বলা রয়েছে গ্রাম পঞ্চায়েত স্তরের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলছেন, তাদের জমির কাগজপত্র, আয়ের উৎস, পরিবারের সদস্য সংখ্যা এবং বিদ্যমান বাসস্থানের অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করছেন। এর পাশাপাশি জেলা প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকেরা হঠাৎ পরিদর্শনের মাধ্যমে সার্ভে স্বচ্ছতা নিশ্চিত করছেন। তো বুঝতে পারছেন, ইতিমধ্যেই যে সার্ভে চলছে সেটা আবারও পুনর্ভেরিফিকেশনের জন্য জেলার উচ্চ পদস্থ আধিকারিকেরা হঠাৎ পরিদর্শন করে দেখছে যে আদৌ সেই উপভোক্তা যোগ্য কিনা, সেটা কিন্তু বিবেচনা করে দেখা হচ্ছে। তবে দেখুন, ডিসেম্বরেই প্রথম কিস্তির টাকা বাংলার বাড়ি প্রকল্পের অধীনে এই ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বরেই। দেখুন, বলা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী PWL তালিকাভুক্ত এই ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য প্রথম কিস্তি বাবদ অর্থ চলিত বছরের ডিসেম্বর মাসের মধ্যেই দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই লক্ষ্যমাত্রা পূরণ করতে রাজ্য সরকার এবং জেলা প্রশাসন সম্মিলিতভাবে কাজ করে চলছে। সার্ভে ও সুপার চেকিং এর কাজ সম্পূর্ণ হওয়ার পর যোগ্য উপভোক্তাদের চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হবে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। তো বুঝতেই পারছেন কোন প্রসিডিওরের মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে সেটা বুঝতেই পারছেন। এই ধাপে প্রতিটি পরিবারকে প্রথম কিস্তি হিসাবে ষাট হাজার টাকা করে দেওয়া হবে বলে জানা গেছে, যা তাদের স্বপ্নের বাড়ি তৈরির প্রাথমিক পর্যায়ের যে কাজ তা হয়ে যাবে। আগামী দিনের পরিকল্পনা, রাজ্য সরকারের এই পদক্ষেপ একদিকে যেমন গৃহহীন মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার পূরণ করছে, তেমনি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রেও একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। পুরো প্রক্রিয়াটি সফলভাবে সম্পূর্ণ হলে বাংলার প্রত্যন্ত অঞ্চলের লক্ষ লক্ষ পরিবার একটি পাকা বাড়ির মালিকানা লাভ করবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি প্রদানের লক্ষ্যমাত্রা পূরণ করতে সংশ্লিষ্ট সকল দপ্তর নিরলসভাবে কাজ করে চলছে। তো ইতিমধ্যেই এই আপডেটে দেখতে পাচ্ছেন, বাংলার বাড়ি প্রকল্পের আওতাভুক্ত ষোলো লক্ষ PWL উপভোক্তাদের বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা চলিত বছরের ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে টাকা দেওয়ার আগে ইতিমধ্যেই কিন্তু সার্ভে শুরু হয়ে গিয়েছে এবং এই ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি ডিসেম্বর মাসে দেওয়া হলে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ। অর্থাৎ বাড়ি নির্মাণের জন্য PWL তালিকাভুক্ত উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য ইতিমধ্যেই কিন্তু সার্ভে বা সুপার চেকিং এর কাজ শুরু করে দেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই রাজ্যের তরফে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে, যে সমস্ত জায়গায় PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সংখ্যা বেশি সেই সমস্ত জায়গায় দ্রুততার সঙ্গে কাজ সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি জেলায় কি ইতিমধ্যেই PWL তালিকাভুক্তদের সার্ভে বা সুপার চেকিং এর কাজ শুরু হয়ে গিয়েছে? দেখুন, আমাদের কাছে ইতিমধ্যে যে তথ্য রয়েছে সেই তথ্য মোতাবেক জানা যাচ্ছে, বা আপনাদের গত দুদিন আগেও একটি ভিডিওতে আপডেট জানিয়েছিলাম, নদিয়া জেলায় ইতিমধ্যে পুরো দমেই কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে এবং সার্ভের কাজও প্রায় কিন্তু শেষের দিকে। শুধু যে নদিয়া জেলায় সার্ভে চলছে তেমনটা কিন্তু না, ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু সার্ভে চলছে। অর্থাৎ বেশ কিছু জেলায় কিন্তু ইতিমধ্যেই সার্ভে শুরু হয়েছে, আবার অনেক জেলায় এখনো পর্যন্ত সার্ভে শুরু হয়নি। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই সমস্ত জেলায় সার্ভের কাজ শুরু হয়ে যাবে। কাজেই আপনাকে রিকোয়েস্ট করব, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনার ওখানে PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সার্ভে শুরু হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ইতিমধ্যে যে আপডেট, প্রায় কিন্তু জেলাতে সার্ভের কাজ শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু ব্লক স্তর থেকে সার্ভে করা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত স্তর থেকে সার্ভের কাজ আগেই শেষ হয়ে গিয়েছে। ইতিমধ্যেই রাজ্যের তরফে কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে, এই ষোলো লক্ষ PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সার্ভে পুঙ্খানুপুঙ্খভাবে করতে হবে, যাতে করে এদের তালিকা একেবারে সঠিকভাবে তৈরি হয়, যাতে কোনো অযোগ্য উপভোক্তার নাম তালিকায় না ওঠে, সেই দিকটা বিশেষভাবে তদারকি করতে হবে প্রশাসনকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। তো ইতিমধ্যে যে আপডেট সেটা আপনাদের জানিয়ে দিলাম। PWL তালিকার সার্ভে শুরু হয়ে গিয়েছে। এবার কিন্তু সার্ভে হওয়ার পর, ঝাড়াই বাছাই হওয়ার পর যোগ্য যাদের নাম উঠবে তাদের ফাইনাল লিস্টে নাম তোলার পর তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে এ বিষয়ে ইতিমধ্যে যে আপডেট এসেছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। ভিডিও আপনার যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।